আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. যারা আমার চ্যানেলে আমার সাথে যুক্ত আছেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কাইন্ডলি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। বর্তমানে আমাদের ফুটবলটা খুব সুন্দর, ফুটবলের সময়গুলো খুব ভালোভাবে যাচ্ছে। আমি আমার জন্মের পর থেকে কখনো ফুটবলের এরকম ভালো সময় যেতে দেখি নাই। আসলে ফুটবলের এরকম সময় যাবে কেমনে বলেন? 15, 16, 17 বছর সালাউদ্দিন একতরফা বসেছিল, বাট ফুটবলের জন্য একটা বিন্দু পরিমাণ কাজ করে নাই। যদি ফুটবলের জন্য কাজ করতো, বিদেশে এখন যে প্লেয়ারগুলো আসছে, সেগুলো প্লেয়ার 10 বছর আগেও আসতো, তাহলে আমাদের ফুটবল টিমটা আরও স্ট্রং হয়ে যেত। ও যেই পরিমাণ সিন্ডিকেট ছিল, ও জাস্ট ইচ্ছা মতো টাকা ইনকাম করছে ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান থেকে, আর কিছু করে না, দেশের ফুটবলের জন্য কিছু করে না। সে সবসময় একটা কথা বলতো যে ওর কাছে টাকা নাই বা ফুটবল ফেডারেশনের টাকা নাই। ফুটবল ফেডারেশন এখন কেমনে চলতেছে? এত বড় বড় প্লেয়ারগুলো আনে চালাচ্ছে কেমনে? আসলে মানুষের নিয়তিটা হচ্ছে যে বড় ঘাবলা। যেমন <clears throat> দেখেন, এই আমরা লাস্ট 5টা বছর কি নেপালের সাথে ম্যাচ জিততে পারিনি। মনে করছিলাম কালকে জিতে যাব, তাও হইল না। ওই যে সিন্ডিকেট মারানি ফুতগুলা এখনও পর্যন্ত বাংলাদেশ টিমের সাথে কি <clears throat> ইনভলভ আছে, আছে বলে আমরা কালকে ম্যাচটা হারিয়ে গেছি। যেমন কি গ্যাব্রিয়েল যে কোচ, আচ্ছা, ওর কাছে কি একটা কোচ, যে একটা টিমের কোচ, একটা ন্যাশনাল টিমের কোচ, একটা জাতির কোচ, সে তার কাছে কি এই জিনিসটা, এই বিবেকটা নাই যে আসলে মিথুন মারমা যে প্লেয়ারটা যে গোল দুইটা খাইছে গতকালকে রাইট সাইডে, কোনো কর্নার থেকে না, ফ্লাঙ্ক দিক থেকে না, বল মনকে বানাইতে পারতাম, দুটোটা ধরার বল, দুটোটা গোল খাইছি। আসলে এই প্লেয়ারটাকে কি বসার কোনো স্কোপ নাই, নাকি ওর থেকে বড় একটা দান নিয়ে নিছে কোচ, 20-30 কোটি টাকা নিয়ে ফেলছে ওর থেকে? এটা তো আমি বুঝতেছি না। ফুটবল এরকম হলে কি আবার ধ্বংসের পথে চলে যাবো আমরা? আশা করতেছি এই গ্যাব্রিয়েলকে আমরা চেঞ্জ করব। আর যারা ফুটবল আছেন, প্রেমিক আছেন বাংলাদেশে, সবাই একমত, একসাথে থাকবেন, ফুটবলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের ফুটবলটা আমরা খুব শীঘ্রই ভালো একটা জায়গায় দেখতে যাচ্ছি ইনশাল্লাহ। এই টাইপসের প্লেয়ারগুলো আরও আসবে, আসন আসতেছে, দেখবেন আরও সুন্দর সুন্দর প্লেয়ার এবং ভালো ভালো প্লেয়ার আসতেছে। সবচেয়ে বড় গুণ হচ্ছে ভালো প্লেয়ার। এবং মোহাম্মদ একজন প্লেয়ার, 19, ইংল্যান্ডের সেকেন্ড ডিভিশন টিমে খেলে, সে আসার জন্য মত পোষণ করছে, তাহলে তার দেশে অবশ্যই আসবে। এই জিনিসগুলো যখন আমরা আস্তে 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 একের পর এক, একের পর এক যখন আমরা ভালো কিছু করতে পারবো, অবশ্যই সবাই চাইবে যে টিমে আসার জন্য। সো যারা সিন্ডিকেট আছে তাদেরকে আমাদের দৌড়াইতে হবে, কোচকে দৌড়াইতে হবে। এই মিথুন মারমার মতো প্লেয়ার যে রেগুলার ম্যাচ খেলতে পারবে না, ওর অনেক কিছু শিখার আছে। ও তো এখন সেকেন্ড ডিভিশনের গোলকিপিং করে, ও তো এটা তো খেলতেছে ন্যাশনাল টিমে, কিন্তু সেকেন্ড ডিভিশনের গোলকিপিং করলে তো হবে না।